নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি চিকেনের নাস্তা বা ডিনার রেসিপি। তো আজকের এই নাস্তা রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। আর চিকেনগুলো বেশ একদম ছোট ছোট সাইজ করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে বেশ ছোট ছোট করে কেটেছি, আপনারা চিকেনটা পুরো কিমাও বানিয়ে নিতে পারেন। আর সাথে দেখুন এখানে কিছু মশলাও নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা। আমি এই রান্নাতে ধনে বাটা বা গুঁড়ো কোনোটারই ব্যবহার করব না, আপনারা চাইলে করতে পারেন। তো এরপর এই চিকেনটা ম্যারিনেশন করে নেব। তার জন্য এই চিকেনের সাথে এড করে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ মতো রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 4টে কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ জিরে বাটা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে দিয়ে দেবেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটা কুচিয়ে ব্যবহার করছি, আপনারা বেটেও ব্যবহার করতে পারেন। এরপর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে চিকেন মাখিয়ে নেব। চিকেন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম।
এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, দিয়ে বেশ নরম করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ বেশ নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব ম্যারিনেট করে রাখা চিকেন, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, চিকেনের এই নাস্তাটা খেতে ভীষণ টেস্টি হয়। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আর এই যে দেখুন, চিকেনটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু রুটি দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। তবে আজ আমি এটা রুটি খাওয়ার জন্য একদমই বানাচ্ছি না, এটা অন্য নাস্তার জন্য বানাচ্ছি। আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তো এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে নেব আর নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। চিকেনটা বেশ হাত ছোঁয়া ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে চিকেনটা যে কড়াইতে রান্না করেছিলাম সেটাতেই রেখেছি। আপনারা চাইলে চিকেনটা অন্য পাত্রেও নিয়ে নিতে পারেন। তো এরপর এই চিকেনের সাথে এড করে দেব চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়োর ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা কিংবা ময়দারও ব্যবহার করতে পারেন, কিন্তু এই রেসিপিটি চালের গুঁড়ো দিয়ে বানালেই খেতে বেশি টেস্টি হবে। তো আমি এখানে 2 বাটি পরিমাপে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর মিশিয়ে দেখে নেব যে আরও লাগবে কি না। যদি প্রয়োজন হয় তাহলে আবারও চালের গুঁড়ো এড করব। এখানে আমার আরও কিছুটা চালের গুঁড়ো লাগবে, তাই আমি আবারও 1 বাটি পরিমাপে চালের গুঁড়ো এড করে দিলাম।
আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ। চিকেনে লবণের ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র চালের গুঁড়োর জন্যই লবণটা দিয়ে দিলাম। এরপর অল্প অল্প কুসুম গরম জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। এখানে কিন্তু একসঙ্গে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর এই যে দেখুন, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এরপর নাস্তাগুলো বানিয়ে নেব। এখানে যেহেতু কুসুম গরম জল দিয়ে আমি এই ব্যাটারটা রেডি করেছি, তার জন্য রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এরপর নাস্তাগুলো বানিয়ে নেব। তার জন্য একটা ননস্টিকের তাওয়া ভালো মতো গরম করে নিয়েছি। আর এই তাওয়াতে আমি কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দেব। খুব বেশি তেল দেওয়ার একদমই প্রয়োজন নেই, সামান্য একটু তেল ব্রাশ করে দিলেই হবে। আর আমি এখানে ননস্টিকের তাওয়া নিয়েছি, আপনারা যে কোনো তাওয়া দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এরপর পরিমাণ মতো ব্যাটার নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে স্প্রেড করে দেব। আমি হাতের সাহায্যেই স্প্রেড করে নিচ্ছি, আপনারা চামচের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো হতে দেব। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই রাখবো। 3-4 মিনিট মতো হয়ে গেছে। ঢাকাটা খুলে অপর পিঠটা খুব সাবধানে উল্টে দেব। আর অপর পিঠটাও 2-3 মিনিট মতো হতে দেব। আর এই যে দেখুন, আমি নাস্তাটা উল্টে পাল্টে দুই দিকটায় খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আর ওই একইভাবেই বাকি নাস্তাগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা, এই নাস্তাগুলো যতবারই বানানো হবে ততবারই কিন্তু তাওয়াতে সামান্য সর্ষের তেল ব্রাশ করে দিতে হবে, তাহলে নাস্তাগুলো খেতে বেশি টেস্টি হবে।
আর এই যে দেখুন, সব কটা নাস্তাই আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ হয়, সেটা আপনারা নিজেরা বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। তো আমার আজকের এই চিকেনের নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চকলি হয়ে গেল,
কেমন হয়েছে?
পিঠা চকলি, এটা পিঠা চকলি হয়ে গেল।
5 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, 5 মিনিটও লাগবে না।
বাহ।